একদমই স্মুথ।
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমরা যাচ্ছি নারায়ণগঞ্জ থেকে চট্টগ্রামের সীতাকুণ্ডে। সেখানে দেখব গুলিয়াখালী সি বিচ এবং সামান্য কিছু গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। সো দেখতে থাকেন আমাদের এই ছোট্ট ভিডিওটি।
অলিয়া উলিয়া মানি না, খোদার কসম তাদের মতো নিকৃষ্ট ভণ্ড এ জমিনে কেউ নাই। আউলিয়ারা কারে উকবা এখতিয়ার জানে লারা কারে দুনিয়া এখতিয়ার।
A few moments later.
Hello, আসসালামু আলাইকুম গাইস, আমরা বর্তমানে আছি এখন সীতাকুণ্ড, চট্টগ্রাম সীতাকুণ্ড। এখন এই জায়গায় এসে উপস্থিত হয়েছি। এখন আমরা নাস্তা করব, তারপরে চলে যাব গুলিয়াখালী সি বিচে, তারপরে বিভিন্ন স্পটে চলে যাব। বর্তমানে এখন যাচ্ছি নাস্তা করতে। এই শিমুল ভাই আছে আমাদের সাথে। এখন নাস্তা করে চলে যাব সীতাকুণ্ড।
আমরা এখন সীতাকুণ্ডতে সবচেয়ে ভালো খাবার কি পাওয়া যায়? আমি যতটুকু জানি সাপের মাংস আর ব্যাঙের গোস্ত খুব ভালো লাগে।
এখন যাচ্ছি গুলিয়াখালী সি বিচের উদ্দেশ্যে। আমরা নাস্তা শেষ করে এখন যাচ্ছি হলো গুলিয়াখালী সি বিচের উদ্দেশ্যে। অনেক এনজয়ের সাথে যাচ্ছি গানের তালে তালে।
দিলাম কিন্তু আমি
সীতাকুণ্ড হাইওয়ে থেকে 5 কিলোমিটার দূরে সেই বিচটা, গুলিয়াখালী সি বিচ। আমরা এখন সেখানে যাচ্ছি।
সীতাকুণ্ড মানে এক পাশে পাহাড় এবং অন্য পাশে সমুদ্র। সীতাকুণ্ড বাজারে থেকে গুলিয়াখালী সি বিচের দূরত্ব হচ্ছে 5 কিলোমিটার। স্থানীয়দের কাছে এই সৈকতটি মুরাদপুর বিচ নামে পরিচিত। সীতাকুণ্ড বাজারের হাইওয়ে ওভারপাসের নিচ থেকে গুলিয়াখালী সি বিচে যাওয়ার সিএনজি পাওয়া যায়।
বাজার থেকে সমুদ্র সৈকতের দূরত্ব হচ্ছে আনুমানিক ৫ কিলোমিটারের মতো। রিজার্ভ সিএনজিতে ভাড়া পড়বে ১৫০ থেকে ২০০ টাকার মতো। এতে যেতে সময় লাগবে আপনার ২৫ থেকে ৩০ মিনিটের মতো। অবশ্যই জেনে রাখা ভালো, সিএনজি নেওয়ার সময় অবশ্যই দরদাম করে নেবেন। চাইলে আপ ডাউনও রিজার্ভ করে নিতে পারেন। গুলিয়াখালী সি বিচের কাছে বেড়িবাঁধে সিএনজি আপনাকে নামিয়ে দিবে। ওইখান থেকে হেঁটে সমুদ্র পাড়ে যেতে সময় লাগবে ১০ থেকে ১৫ মিনিটের মতো।
হ্যালো গাইস, বর্তমানে এখন আমরা যাচ্ছি হলো গুলিয়াখালী সি বিচের সামনে। এটা হলো গুলিয়াখালী স্ট্যান্ড। এই জায়গায় গাড়ি পার্কিং করে যেতে হয়। এখন আমরা গাড়ি পার্কিং করে যাচ্ছি। হ্যাঁ, এই দিক দিয়ে যান, এই যে এই সাইড দিয়ে, এদিক দিয়ে যান, এদিক দিয়ে কাদা হবো তো। এখন এতটা পানি নেই, নাহলে এই জায়গা থেকে স্পিড বোট চলে। এদিক দিয়ে বন্ধ হয়ে গেছে নাকি? ওই গাইস, আমরা এখন আছি গুলিয়াখালী সি বিচ। এটা হলো সি বিচ। অনেক সুন্দর গাছগুলো দেখতে ভালোই।
এটা হলো সমুদ্র, সামনে মানে ছবি তোলায় ব্যস্ত। এই যে এটা হলো সমুদ্র সৈকত। ওয়াও, আল্লাহু আকবার। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন চলে যাচ্ছি গুলিয়াখালী সি বিচ থেকে।
আমাদের স্যার
এখন চলে যাচ্ছি আমরা গুলিয়াখালী সি বিচ থেকে, এখন অন্য একটা স্পটে যাব। আছেন মাইক্রোফোনের থেকে এই আইফোনের তো এটা। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন চলে যাচ্ছি। এখানে ঘুরলাম, অনেক সুন্দর স্পট, সমুদ্র সৈকত সুন্দর দেখলাম। আমার সাথে আছে মানোয়ার ভাই, ইউটিউবার। এদিকে অনেক আচারের দোকান আছে। এই যে।
এই যে কক্সবাজার 197 কিলো লেখা।
দেখাই তো যায় কাছাকাছি।